আসুন কিছু মানুষের পরিচয় জেনে নেই। নাম্বার এক, অহংকার বলে দেয় কত টাকা আছে। নাম্বার দুই, ব্যবহার বলে দেয় পরিবার কেমন। নাম্বার তিন, কথার ধরন বলে দেয় মানুষটি কেমন। নাম্বার চার, তর্ক বলে দেয় কত জ্ঞান আছে। নাম্বার পাঁচ, চোখ বলে দেয় কি উদ্দেশ্য। নাম্বার ছয়, শরীর বলে দেয় কতটা পরিশ্রম করেন। নাম্বার সাত, হাসি বলে দেয় কতটা দুঃখ আছে। নাম্বার আট, নীরবতা বলে দেয় কতটুকু কষ্টে আছে। একজন মা ছয়টা জিনিস চাই। নাম্বার এক, আমার সন্তান যেন আমাকে মা বলে ডাকে। এটা পৃথিবীর প্রত্যেকটা মাই চাই, আমার সন্তান যেন আমাকে মা বলে ডাকে। নাম্বার দুই, আমার সন্তান যেন খালি পেটে না থাকে। এটা পৃথিবীর প্রত্যেকটা মাই চাই, আমার সন্তান যেন খালি পেটে না থাকে। এজন্য মা ভিক্ষা করে হলেও তার সন্তানদের মুখে খাবার তুলে দেন, এটাই হলো মা। নাম্বার তিন, আমার সন্তান যেন কখনো অসুস্থ না হয়। নাম্বার চার, আমার সন্তানের যেন কারোর দ্বারে দ্বারে ঘুরতে না হয়। এটা পৃথিবীর প্রত্যেকটা মাই চাই, আমার সন্তান যেন কারোর মুখাপেক্ষী না হয়, আমার সন্তান যেন ভালো থাকে। নাম্বার পাঁচ, আমার সন্তান যেন দীর্ঘায়ু লাভ করে। নাম্বার ছয়, আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়, আমার সন্তান যেন সারা জীবন সুখে থাকে। এটা পৃথিবীর প্রত্যেকটা মাই চাই। আর মায়েরা সবসময় এই ছয়টা জিনিসই চাই তার সন্তানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই তিনটি জায়গায় রাগ করবেন না, জীবন বরবাদ হয়ে যাবে। নাম্বার এক, মা বাবার শাসনে কখনো রাগ করবেন না। মনে রাখবেন, কোনো মা বাবাই তার সন্তানের খারাপ চায় না। নাম্বার দুই, শিক্ষকদের হাতে মায়ের খেয়ে কখনো রাগ করবেন না। মনে রাখবেন, তাদের হাতে যারাই মায়ের খেয়েছে তারাই আজ বিশ্বের বড় বড় ধনী। নাম্বার তিন, কেউ ভুল করলে কখনোই রাগ করবেন না। মনে রাখবেন, ভুল থেকে শিক্ষা নিয়েই নিজের অভিজ্ঞতা বাড়াতে হয়। একটা কবরস্থানের পাশে লেখা ছিল, হে পথিক একটু দাঁড়াও, আমাদের জন্য একটু দোয়া করে যাও। আজকে তোমরা যেভাবে আসো, গতকাল আমরাও সেভাবে ছিলাম। আজ আমরা যেভাবে আছি, কাল তোমরাও সেভাবেই থাকবে। কেউ আঘাত দিয়ে কথা বললে, কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে রিয়াক্ট করতে যাবেন না। সেই সময় চুপ থাকার চেষ্টা করুন, চুপ থাকতে শিখুন। আপনি জানেন আপনি কেমন মানুষ, আপনি কি, সেটা কখনোই কাউকে বোঝাতে যাবেন না। যে মানুষগুলো আঘাত দিয়ে কথা বলে, যে মানুষগুলো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, সেই মানুষগুলো মানসিকভাবে শক্তিশালী নয়। তারা নিজেরাই সুখী মানুষ নয়, তাই অন্য মানুষকে তারা ছোট করে তারা নিজেরাই মানসিক তৃপ্তি পায়, তারা পৈশাচিক আনন্দ পায়। তাই অযথা মানুষের সাথে তর্কে জড়িয়ে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। কাজেই প্রমাণ করুন আপনার যোগ্যতা। টাকা সংরক্ষণের নিয়ম। নাম্বার এক, কখনোই বেশি টাকা খরচ করবেন না। নাম্বার দুই, টাকা ধার করবেন না। নাম্বার তিন, কাউকে টাকা ধার দিবেন না। নাম্বার চার, খুব দামি জিনিস কিনবেন না। নাম্বার পাঁচ, বেশি প্রয়োজন ছাড়া কোনো জিনিস কিনবেন না। নাম্বার ছয়, লোক দেখানোর জন্য কিছু কিনবেন না। এবং নাম্বার সাত, সবসময় টাকা সংগ্রহ করতে চেষ্টা করুন। নিজের মূল্য কমে যায় যে ছয়টি কারণে। নাম্বার এক, অতিরিক্ত কথা বললে। যে মানুষটি অতিরিক্ত বেশি কথা বলে তার মূল্য কিন্তু সে ধরে রাখতে পারে না। আর যে মানুষটি খুব বেশি কথা বলে না, দেখবেন সেই মানুষটাকে সবাই প্রায়োরিটি দেয়, সবাই তাকে সম্মান করে। নাম্বার দুই, গায়ে পড়ে কারোর উপকার করলে। যদি আপনি গায়ে পড়ে কারোর উপকার করেন, তখন দেখবেন মানুষ আপনাকে সম্মান করছে না। আর আপনাকে যদি খুঁজে বেড়াতে হয় মানুষের, তখন দেখবেন মানুষ আপনাকে সম্মান করছে।
সেজন্য গায়ে পড়ে কখনো উপকার করতে যাবেন না। নাম্বার তিন, অতিরিক্ত সরলতা দেখালে, আপনি যদি অতিরিক্ত সরল হন তখন দেখবেন কেউ আপনাকে মূল্য দিচ্ছে না। নাম্বার চার, কথা দিয়ে কথা না রাখলে, যদি আপনি কাউকে কথা দেন আর যদি সে কথা রাখতে না পারেন তখন দেখবেন সেই মানুষগুলো আপনাকে আর কখনো মূল্য দিবে না। সেজন্য কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, সবাইকে আপন ভাবলে, আপনি যদি সবাইকে আপন ভাবেন তখন দেখবেন আপনার মূল্য কমে যাবে। কিন্তু আপনি যদি সবাইকে আপন না ভাবেন, একটু দূরে দূরে রাখেন, তখন দেখবেন সবাই আপনাকে বুকে টেনে নিচ্ছে। এই দুনিয়ার নিয়মই এমন। নাম্বার ছয়, যেখানে আপনার মূল্য নেই সেখানে বারবার গেলে, যেখানে আপনার মূল্য নেই সেখানে যদি আপনি বারবার যান সেখানে দেখবেন আপনি কোনো সম্মান পাচ্ছেন না। একটা কথা মাথায় রাখবেন, যে টেবিলে বাইরে থেকে চেয়ার এনে আপনাকে বসতে হয় সেই টেবিলে না বসাই ভালো। কথাটা মাথায় রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই পঁচিশ বছরের পরের বয়সটা বড়ই অদ্ভুত। টাকা কামাতে না পারলে নিজের মা বাবা মুখ ঘুরিয়ে নেয়, সময় দিতে না পারলে নিজের প্রেমিকাও ছেড়ে যেতে সময়ের অপেক্ষা করে না। এই বয়সে এসে মনে হয় আর কবে বাবার ব্যবসাটা ধরবো। এই বয়সে কেউ জব পেয়ে পাহাড়ে ভ্যাকেশনে চলে যাচ্ছে, আর তুমি সেই একই জায়গায় একই লোকেশনে বসে আছো। হঠাৎ এই বয়সেই বোঝা যায় বন্ধুর সংখ্যা কমছে। যেই পাড়াতে একসময় হিরো ছিলাম সেই পাড়াতে এখন সোশ্যাল কাজে সবাই বাদ দিয়ে দেয়। সব ছেড়ে দূরে কোথাও পালিয়ে যেতে মন চায়, কিন্তু তারপরেই মনে হয় মুক্তি আর কোথায়। হঠাৎ করে রিয়েলাইজ হয় মিলেনিয়ার হওয়ার যে স্বপ্নটা দেখেছিলাম সেটা মনে হয় জীবনে আর হবে না। নিজের আবদার অভিযোগ ভুলে সবার আবদার এবং অভিযোগ শোনার বয়স এসে যায়। দায়িত্বে কাঁধ ভারী হয়ে যায়, আর তখনই হঠাৎ মনে পড়ে এই দুনিয়াটা আসলে টাকারই খেলা। পাঁচ ধরনের মানুষের অহংকার বেশি হয়। নাম্বার এক, বেশি শিক্ষিত হলে। কোনো মানুষ যদি অনেক বেশি শিক্ষিত হয় তখন দেখবেন তার ভিতর অহংকার অনেক বেশি। বেশি শিক্ষিত হলে মানুষের ভিতর অহংকার জাগ্রত হয় বা অহংকার বেশি হয়। নাম্বার দুই, বেশি সুন্দর হলে। যে মানুষটা বেশি সুন্দর দেখবেন তার ভিতর অহংকার এবং দেমাগটা অনেক বেশি। নাম্বার তিন, হঠাৎ বড়লোক হলে। যে মানুষটা হঠাৎ করে বড়লোক হয়ে গেছে তার দেখবেন অনেক অহংকার, অহংকারের দেমাগে তার মাটিতে পা পর্যন্ত পড়ে না। নাম্বার চার, মূর্খ লোক যদি মসজিদ কমিটির দায়িত্ব পায় তখন দেখবেন তার অহংকার বেড়ে যায়। নাম্বার পাঁচ, বড়লোকের সন্তান হলে। বড়লোকের সন্তান যদি হয় তাহলে দেখবেন তার ভিতর অহংকার এবং দেমাগ অনেক বেশি হয়ে থাকে, কারণ সে তো ছোটো থেকে সব কিছু পেয়ে পেয়ে অভ্যস্ত, সে তো কোনো কিছু কেয়ার করবে না, কারণ সে বড়লোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। পাপের নগদ শাস্তি হলো নাম্বার এক, চেহারার লাবণ্যতা কমে যায়। নাম্বার দুই, স্মৃতিশক্তি কমে যায়। নাম্বার তিন, রিজিক কমে যায়। নাম্বার চার, রোগ ব্যাধি বেড়ে যায়। নাম্বার পাঁচ, জ্ঞান বুদ্ধি লোপ পায়। নাম্বার ছয়, ডিপ্রেশন বা হতাশা বেড়ে যায়। নাম্বার সাত, লজ্জা শরম কমে যায়। নাম্বার আট, নেক কাজে অনীহা জন্মায়। নাম্বার নয়, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। নাম্বার দশ, শরীরে দুর্বলতা ও অলসতা কাজ করে। নাম্বার এগারো, মানুষের অন্তরে তার জন্য ঘৃণা সৃষ্টি হয়। নাম্বার বারো, অন্তর কঠিন হয়ে যায়, তার হৃদয়ে আর কোনো ভালো উপদেশ প্রভাব ফেলে না।
হে আল্লাহ, আমাদের এইসব গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। বউয়ের সাথে বেশি কথা বলার পাঁচটা উপকারিতা। নাম্বার এক, মাথা ঠান্ডা থাকে। নাম্বার দুই, মানসিক চাপ কম লাগে। নাম্বার তিন, ঘুম ভালো হয়। নাম্বার চার, হার্ট অ্যাটাকের সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যায়। এবং নাম্বার পাঁচ, মন ভালো থাকে। তবে হ্যাঁ, এই কথাগুলো সেই সমস্ত স্ত্রীর জন্য যে সমস্ত স্ত্রী স্বামীর আনুগত্য, স্বামীর সাথে মন খুলে কথা বলে এবং স্বামী যা বলে তাই শোনে, সেই সমস্ত স্ত্রীর সাথে কথা বললে এই কাজগুলো অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। বয়স তিরিশের কম, তাহলে এখন থেকে সঞ্চয় করা শুরু করুন, অল্প অল্প করে জমানো শুরু করুন। আপনি এখন টিউশনি করতে পারেন বা কোনো পার্ট টাইম জব করতে পারেন। এই সমস্ত টাকা কখনোই একসঙ্গে খরচ করে ফেলবেন না, কিছু কিছু হলেও আপনার সঞ্চয় করা উচিত। হ্যাঁ, আপনি বন্ধুদের সাথে ঘুরতে যাবেন, কোথাও ট্যুরে যাবেন, কিন্তু সবসময় মাথায় রাখবেন মাস শেষে আপনি যে টাকাটা পাবেন সেখান থেকে কিছু টাকা আপনি সঞ্চয় করবেন। আপনার মনে আছে তো প্রাকৃতিক দুর্যোগ করোনার কথা, আমাদের জীবন কত দুর্বিষহ করে ফেলেছিল। সেজন্য কিছু না হলেও সঞ্চয় করা উচিত। কিছু না হলেও আপনার বিপদের দিনে তো কাজে আসবে, একটা ঢাল হয়ে দাঁড়াবে। যার কাছে পাঁচ টাকা নেই বা দশ টাকা নেই, সে জানে ওই পাঁচ টাকা বা দশ টাকার মূল্য কি। এখন হয়তো আপনার কাছে কিছু টাকা আছে, আপনি হয়তো বা ভাবতেছেন আপনার কাছে টাকা আছে, কিন্তু যখন থাকবে না তখন এই টাকাটা কিন্তু অনেক মূল্য হয়ে যাবে। সেজন্য কিছু হলেও সঞ্চয় করুন, সঞ্চয় করা উচিত। বাবা মাকে কখনোই বুড়ো বুড়ি বলে সম্বোধন করবেন না। পঙ্গুত্ব বা শারীরিক অক্ষমতার জন্য কখনোই খোঁটা দেবেন না। বয়স বাড়লে আমাদের মা বাবারা শিশুর মতন হয়ে যান, তাই তাদের শিশুসুলভ আচরণে কখনোই ক্ষুব্ধ হবেন না, তাদের প্রতি সহনশীল হন। মা বাবা বা গুরুজনদের সাথে দেখা হলে আগে সালাম দিন, তারা কেমন আছেন সেটা জানতে চান। অযথা তাদের সামনে আঙুল উঁচিয়ে বা ধমক দিয়ে কথা বলবেন না। কোনো ভালো কাজে যাওয়ার আগে অবশ্যই মা বাবার দোয়া বা আশীর্বাদ নিয়ে যান। মা এবং বাবা যারা কিছু করছেন না, বিনয়ের সঙ্গে তাদেরকে কিছু হাত খরচের টাকা দিতে পারেন। দেখবেন তারা আপনার উপর অনেক বেশি খুশি হবে। আপনি একটু খেয়াল করে দেখুন, আপনি যখন কিছু করতেন না তখন আপনি মা বাবার কাছে টাকা চাইতেন না। মতের অমিল হলেও মা এবং বাবার সাথে কখনোই তর্ক করবেন না। বিনয়ের সঙ্গে নিজের অভিমত তুলে ধরুন। মা বাবা, গুরুজন, শিক্ষক যে স্বরে কথা বলছেন তার থেকে নিম্ন সুরে কথা বলুন। মা বাবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। বেশি কথা বলা মানুষের চরিত্র কেমন হয়? নাম্বার এক, এরা খুবই মিশুক টাইপের হয়। নাম্বার দুই, এরা সহজেই সবাইকে আপন ভাবতে শুরু করে। নাম্বার তিন, এরা খুবই সহজ সরল হয়। নাম্বার চার, এরা কোনো কথাই গোপন রাখতে পারে না। নাম্বার পাঁচ, এরা সবাইকে উপকার করার চেষ্টা করেও সবার কাছে অবহেলার পাত্র হয়। কি বুঝলেন? এটাই হচ্ছে বেশি কথা বলা মানুষের চরিত্র। যারা আমাদের আশেপাশে অনেক মানুষ আছে না বেশি কথা বলে, তাদের চরিত্রগুলো এমনই হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকার কিছু উপায়। নাম্বার এক, কাউকে টাকা ধার দিবেন না। যদি আপনি কাউকে টাকা ধার দেন তাহলে দেখবেন দিন শেষে আপনি ভালো থাকতে পারবেন না। সেজন্য কখনোই টাকা ধার দিবেন না। টাকা ধার দিয়ে একটা ভালো কাজ, কিন্তু সেটা বুঝে শুনে দেওয়া উচিত। নাম্বার দুই, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। কাউকে যদি আপনি অন্ধবিশ্বাস করেন তাহলে দেখবেন দিন শেষে আপনি ঠকে যাবেন, আপনি ভালো থাকতে পারবেন না। সেজন্য কাউকে অন্ধবিশ্বাস করবেন না। নাম্বার তিন, কারোর সাথে বেশি ভাব করবেন না। নাম্বার চার, ভালো থাকতে হলে সেজে কখনোই কারোর উপকার করবেন না। আপনি যদি কাউকে সেজে উপকার করেন তাহলে দেখবেন আপনি দিন শেষে খারাপ হয়ে গেছেন। নাম্বার পাঁচ, অতিরিক্ত নিঃস্বার্থ হবেন না। আপনি যদি অতিরিক্ত নিঃস্বার্থ হন তাহলে দেখবেন দিন শেষে আপনি ভালো থাকতে পারবেন না। সেজন্য অতিরিক্ত নিঃস্বার্থবান হবেন না। নাম্বার ছয়, মনের কথা সবাইকে বলবেন না। আপনি যদি আপনার ঘরের কথা সবাইকে বলে বেড়ান, মনের কথা সবাইকে বলেন, তাহলে দেখবেন আপনি দিন শেষে ভালো থাকতে পারবেন না, কারণ এই পৃথিবীর সবাই কিন্তু আপনার ভালো চায় না। নাম্বার সাত, লোভী মানুষের সাথে বন্ধুত্ব করবেন না। যদি আপনি লোভী মানুষের সাথে বন্ধুত্ব করেন তাহলে দেখবেন দিন শেষে আপনি ভালো থাকতে পারবেন না। নাম্বার আট, কৃপণ ব্যক্তির সাথে মিশবেন না। নাম্বার নয়, নিজের দয়ালু ভাবকে সংযত রাখুন। নাম্বার দশ, বেশি সহজ সরল হবেন না। যদি আপনি অনেক বেশি সহজ সরল হন তাহলে দেখবেন আপনাকে সবাই ঠকাবে, আপনি দিন শেষে ভালো থাকতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। মহিলাদের ধ্বংসের কারণ। নাম্বার এক, মায়ের প্রতি অতিরিক্ত মমতা। আপনি যদি আপনার মায়ের কথা অনেক বেশি শোনেন, আপনার স্বামীর কথা কম শোনেন, তখন দেখবেন আপনার সেখানে ধ্বংস নেমে আসবে। সেজন্য স্বামীর কথাকে আগে প্রায়োরিটি দিন। মায়ের কথা শুনবেন, কিন্তু স্বামীর কথাকে আগে প্রায়োরিটি দিতে হবে। নাম্বার দুই, অন্য মহিলাদের পরামর্শ নেওয়া। আপনি যখন অন্য মহিলাদের কাছ থেকে পরামর্শ নেবেন তখন বুঝে নেবেন আপনার ধ্বংস নিশ্চিত। কারণ কখনোই একটা মেয়ে আর একটা মেয়ের ভালো চায় না। কথাটা তিতা লাগলো, অতি সত্য, বাস্তব সত্য। নাম্বার তিন, শ্বশুরবাড়ির লোকজনদের অপছন্দ করা। যখন থেকে আপনি শ্বশুরবাড়ির লোকজনদেরকে অপছন্দ করবেন তখন দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসা কমিয়ে দিয়েছে, আর তখন থেকে বুঝে নেবেন আপনি ধ্বংসের দিকে পতিত হচ্ছেন। নাম্বার চার, কারোর কথা শুনে স্বামীর সঙ্গে ঝগড়া করা। যখন থেকে আপনি স্বামীর সঙ্গে ঝগড়া করা শুরু করবেন তখন দেখবেন আস্তে আস্তে আপনাদের সম্পর্কের অবনতি হচ্ছে, আর তখন থেকে বুঝে নেবেন আপনি ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছেন। সবসময় মনে রাখবেন আপনার স্বামী কিন্তু সবার আগে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ব্যতীত যদি কারোর পায়ে সেজদার কথা বলতো তাহলে স্বামীর পায়ে সেজদার কথা বলতো। সেজন্য সবসময় মনে রাখবেন আপনার স্বামী কিন্তু সবার আগে অন্যজনদের থেকে। নাম্বার পাঁচ, স্বামীর উপর সন্দেহ করা। যখন থেকে আপনি স্বামীর উপর সন্দেহ করা শুরু করবেন তখন থেকে আপনি বুঝে নেবেন আপনাদের সম্পর্কের ভিতরে অবনতি সৃষ্টি হচ্ছে, আপনাদের সম্পর্কের ভিতরে একটা অন্যরকম কলুষতা বাসা বাঁধবে। কখনোই স্বামীকে সন্দেহ করবেন না। সবসময় মনে রাখবেন স্বামী আপনার জন্য পরিশ্রম করে, স্বামী আপনার জন্য কাজ করে শুধুমাত্র আপনাকে ভালো রাখার জন্য। এই কাজগুলো মেনে চলার চেষ্টা করুন, নাহলে আপনার ধ্বংস নিশ্চিত। মহিলাদের ধ্বংসের জন্য এই কাজগুলোই যথেষ্ট, সেজন্য এই কাজগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। মৃত্যুর পর মানুষের শরীরে কি কি ঘটে জানেন? তিন দিন পর হাত ও পায়ের নখ পড়ে যায়, চার দিন পর মাথার চুল ও শরীরের পশম পড়ে যায়, পাঁচ দিন পর মাথার মগজগুলো গলে পানি হয়ে বের হয়ে যায়, ছয় দিন পর পেটের সব কিছু নাক, কান এবং গলা দিয়ে বের হয়ে যায়, এবং ষাট দিন পর হাড্ডি ছাড়া মানুষের শরীরে আর কিছু অবশিষ্ট থাকে না। তাহলে এবার চিন্তা করুন, কোথায় মানুষের অহংকার? হে আল্লাহ, আমাদের সবাইকে অহংকার মুক্ত রাখুন। যাদের সাথে বন্ধুত্ব করবেন না। নাম্বার এক, বেকারের সাথে কখনো বন্ধুত্ব করবেন না, কারণ সে আপনার উপকার করার চাইতে ক্ষতি বেশি করবে। নাম্বার দুই, কৃপণ ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সে আপনার বিপদে আপনাকে এড়িয়ে চলবে। নাম্বার তিন, মিথ্যাবাদীর সাথেও কখনো বন্ধুত্ব করবেন না, কারণ মিথ্যাবাদীরা কথায় কথায় মিথ্যা বলে থাকে। নাম্বার চার, পরনিন্দাকারীর সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সে আপনাকে গীবতকারী বানিয়ে ছাড়বে। যে ছয়টি কারণে আপনি দ্রুত বুড়ো হয়ে যাচ্ছেন। নাম্বার এক, কম পানি পান করা। যারা কম পানি পান করে তারা অতি দ্রুত বুড়ো হয়ে যায়। নাম্বার দুই, অতিরিক্ত রাত জাগা। যারা অতিরিক্ত রাত জাগে তারা কিন্তু খুব দ্রুত বুড়ো হয়ে যায়। নাম্বার তিন, অতিরিক্ত দুশ্চিন্তা করা। যারা অতিরিক্ত দুশ্চিন্তা করেন তারা কিন্তু খুব দ্রুত বুড়ো হয়ে যাবেন। নাম্বার চার, বেশি বেশি রেগে থাকা। যারা অনেক বেশি রেগে থাকে তারা কিন্তু খুব দ্রুত বুড়ো হয়ে যায়, সেজন্য খুব বেশি রেগে থাকবেন না। নাম্বার পাঁচ, শারীরিক পরিশ্রম না করা। আপনি যদি শারীরিক পরিশ্রম না করেন, সারাদিন আরামায়েশের ভিতর থাকেন, তাহলে দেখবেন আপনি অতি দ্রুত বুড়ো হয়ে যাবেন। কারণ যারা কায়িক পরিশ্রম করে, যারা শারীরিক পরিশ্রম করে, তারা কিন্তু অনেক বেশি স্ট্রং থাকে, কিন্তু আপনি তো স্ট্রং থাকতে পারছেন না। Be careful. Number ছয়, পুষ্টিকর খাবার না খাওয়া। যারা পুষ্টিকর খাবার খায় না তারা কিন্তু খুব দ্রুত বুড়ো হয়ে যায়। সেজন্য এই কাজগুলো করুন, তাহলে দেখবেন খুব দ্রুত বুড়ো হবেন না। বুড়ো তো হতেই হবে, তাই না? কিন্তু যদি এই কাজগুলো করেন তাহলে খুব দ্রুত বুড়ো হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সফল হতে চাইলে এই কথাগুলো কাউকে বলবেন না। নাম্বার এক, নিজের ব্যাংক ব্যালেন্স। আপনার কত ব্যাংক ব্যালেন্স আছে সেটা কাউকে বলবেন না। এটা যদি আপনি বলেন আপনার পিছনে অনেক মানুষ লেগে যাবে, তখন কিন্তু আপনি আর সফল হতে পারবেন না। নাম্বার দুই, নিজের পারিবারিক সমস্যার কথা। আপনার পরিবারে কোনো সমস্যা আছে, সেটা যদি আপনি জনে জনে বলে বেড়ান তাহলে দেখবেন আপনি আর সফল হতে পারবেন না, কারণ সবাই আপনাকে খারাপ নজরে দেখবে। নাম্বার তিন, নিজের দুর্বলতা। আপনার দুর্বলতার কথা কাউকে বলবেন না। যদি আপনি আপনার নিজের দুর্বলতা সবাইকে বলে বেড়ান তাহলে দেখবেন আপনি দিন শেষে সফল হতে পারবেন না। নাম্বার চার, নিজের বিশেষ দক্ষতা। নিজের কোনো বিশেষ দক্ষতা আছে সেটাও সবাইকে বলে বেড়াবেন না। যদি এটা বলে বেড়ান তাহলে আপনি সফল হতে পারবেন না, কারণ সেটা অনেকেই শিখে যাবে। নাম্বার পাঁচ, নিজের শত্রু। আপনার অনেক বেশি শত্রু আছে বা আপন মানুষের ভিতরে কোনো শত্রু আছে, সেটা কাউকে বলতে যাবেন না। যদি এটা বলেন তাহলে আপনি সফল হতে পারবেন না, কারণ তারা আপনার পিছনে লেগে যাবে। নাম্বার ছয়, আপনার ভালোবাসা। আপনার ভালোবাসা সবসময় লুকিয়ে রাখুন। আপনার ভালোবাসা যদি জনে জনে বলে বেড়ান তাহলে দেখবেন আপনি সফল হতে পারবেন না, মানুষ সেখানে কুৎসা রটনা করবে। নাম্বার সাত, আপনার ভবিষ্যতের লক্ষ্য। আপনার ভবিষ্যতে কোনো লক্ষ্য আছে, সেটা যদি আপনি সবাইকে বলে বেড়ান, জনে জনে বলে বেড়ান, তাহলে দেখবেন আপনি সফল হতে পারবেন না, কারণ সেখানে অনেক মানুষ পৌঁছে যাবে। নাম্বার আট, আপনার পরবর্তী প্ল্যান। আপনার পরবর্তী কোনো প্ল্যান থাকলে সেটা কখনোই কাউকে বলতে যাবেন না। আপনার যদি পরবর্তী কোনো প্ল্যান থাকে সেটা নিজে নিজে করার চেষ্টা করুন, কারণ এই পৃথিবীর সবাই আপনার কিন্তু ভালো চায় না। Be careful. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সূর্যের তাপ আর স্বামীর রাগ দুটোই নিয়ন্ত্রণ করতে শিখতে হবে আমাদের মা বোনদেরকে, কারণ সূর্য না উঠলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি স্বামী না থাকলে আমাবস্যার মতন আমার মা বোনদের জীবনও কিন্তু অন্ধকার। Be careful. সেজন্য স্বামী যদি কোনো কথা বলে রাগ করে হলেও সে কথাটা গ্রহণযোগ্যভাবে নেবেন না।
কিছু কথা উড়িয়ে দিতে হয় ভালো থাকার জন্য। সবসময় মনে রাখবেন, আপনার স্বামী কিন্তু আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট পারসন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।